আজকের এই ব্লগটা খুব স্পেশাল একটা ব্লগ, সেটা না হয় পরেই বলছি কিসের জন্য এতটা স্পেশাল। তো বিকেলবেলা দেখো 4টে কি 4:30-এর মতো বাজে বেরিয়েছিলাম একটু ঘুরতে যাওয়ার জন্য। অনেকদিন বেশ কোথাও যাওয়া হয় না, বেশ কোথাও বলতে কি আমাদের সবারই আলিপুরদুয়ারের প্রত্যেকটা মানুষেরই সে প্রিয় জায়গা হাই রোড হয়ে যেটা যেতে হয় সেটা হচ্ছে ডিমা। এই তো কথা বলতে বলতে ডিমাতে পৌঁছেও গেছি। তো অনেক দিন পর ডিমাতে এসেছিলাম, আর সেদিন আকাশটা অসম্ভব সুন্দর লাগছিল, আর ভিড়টাও তুলনামূলক অনেকটা কম ছিল, যে কারণে আরও বেশি ভালো লাগছিল। এখন আমার কি হয়, বেশি ভিড়ভাট্টা খুব একটা জায়গা ভালো লাগে না, এর নির্জন শান্ত পরিবেশ সেই জিনিসটাই ভালো লাগে। আর বিকেলবেলা টাইমটা তো আকাশটা আরও বেশি সুন্দর লাগছিল, আর এদিক থেকে পাহাড়টা অসম্ভব ভালো লাগছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওপরে ব্রিজের ওপরে দাঁড়িয়েছিলাম, তারপর নিচে চলে গেছিলাম জল দেখে একটু জলে গিয়ে একটু পা ভিজিয়ে আসি। তো যথারীতি একজন তো নামতে দেবে না জলের মধ্যে, কিন্তু আমিও তো ওভাবেই যে না নামতে তো হবেই, কারণ ভালো লাগছে আমার অনেকটা দেখে সেদিন। আর অনেক দিন পর আসলাম সেই কারণে আরও, আর ফাঁকা থাকার কারণে বেশি ভালো লাগছিল এখানে।
দাগ কি লুকিয়ে নিতাম। আচমকা
আর এখানে আমি আমার মতো করে জলের মধ্যে হেঁটেই চলছি হেঁটেই চলছি, আর একজন তো নামতে নারাজ ছিল, সে নামবে না, কিন্তু লাস্টে কিন্তু নামতে সে বাধ্য হলো, কারণ তাকে নিয়ে আমি জোর করে নামিয়ে নিয়েছি। চলো আসো তো কিচ্ছু হবে না, পা ভিজলে একটু একটু ভিডিও করবো, তো এই বলে ওকে নিয়ে আমিও নেমে গেছিলাম জলের মধ্যে। তো এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম দুজন মিলে।
মিলছে পায়ে পা, চোখ যায় জুড়িয়ে,
আর সেই যে বললাম না স্পেশাল কি, স্পেশাল হচ্ছে আমার সাধের তো দিন ঠিক হয়ে গেছে, তো সাধের শাড়ি কেনার জন্য যেতে হবে। তো বিকেলবেলা আর বেশি দেরি না করে 6টা 6:30 নাগাদ চলে এসে আর সঙ্গে কিছু খাবার নিয়ে এসেছিলাম, তো সেটাই খাচ্ছিলাম। এখানে এসে ফ্রেশ হয়ে খেয়ে নিচ্ছিলাম, কারণ খিদে পেয়ে গেছিলো। আর তারপর খাওয়া দাওয়া করে চটজলদি রেডি হয়ে বেরিয়ে গেছিলাম সাধের শাড়ি দেখার জন্য। এখন পুজোর সময় না দোকানে এত ভিড় থাকে যেতে ইচ্ছে করে না। আগে তো দোকানে গিয়ে সে কত ঘন্টা বসে বসে সব শাড়ি নিয়ে আসতাম, আর এবার গিফটিং পারপাসেও শাড়ি কিনতে আমি যাইনি, কারণ আমার ইচ্ছেই হচ্ছে না এই ভিড়ের মধ্যে গিয়ে বসার জন্য। তাও নিজের শাড়িটা তো নিজে না চুজ করলে হয় না, সেই চুজ করার জন্য নিজেই চলে গেছিলাম। আর এখানে রাস্তার মধ্যে কি পরিমাণে ভিড় পুজোর কারণে, আর চারিদিকে এখন পুরো বাঁশ লাগিয়ে ফেলেছে সব, এখানে লাইটিংয়ের জন্য সব কিছু রেডি হয়ে গেছে, বেরোলে বেশ ভালোও লাগে পুরো মনটা। আর তারপর এখানে বেরিয়ে একে পেট্রোলটা রিফিল করে নিচ্ছিলাম, করে দোকানে চলে গেছিলাম। আর দোকানে এত পরিমাণে ভিড় ছিল, ভিডিও সেভাবে করতে পারিনি আমি, জাস্ট হালকা একটা গ্লিমস তোমাদেরকে দেখিয়ে দিলাম যে শাড়িটা কিনতে গেছিলাম। তো আমি যেরকম কালার শাড়ি চেয়েছিলাম এক্স্যাক্ট আমি সেম শাড়িটাই পেয়ে গেছিলাম। তো পরের ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করে দিব যে আমি কোন শাড়ি কিনলাম, শাড়িটার প্রাইস কী কিনা সবটাই আমি শেয়ার করে দিব। আর অনেকক্ষণ ধরে বসে বসে খুঁজতে খুঁজতে তারপর আমি কিন্তু ওই সেম কালার শাড়িটা পেয়েছিলাম, কারণ আমার এবার ঠিকই করা ছিল যে ওই সবাই বলে সাধে লাল হলুদ শাড়ি এসব পরতে, কিন্তু আমার প্রচুর লাল হলুদ শাড়ি কালেকশান হয়ে গেছে, তো আমি এবার ওরকম চাচ্ছিলাম না, আমি একটু ডিফারেন্ট কালার শাড়ি চাচ্ছিলাম, তো সেই কারণে চলে গেছিলাম। আর সাধের শাড়ি কিনতে গেছি যখন, তো পূজায় পরা শাড়ি নেবো না তা তো আর হয় না, তো পুজো পরার একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম সাধেরও। চলো টাটা।